Hi everyone, welcome back to my new video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি পম্পি চলে আসলাম আর একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি স্নান করে নিয়েছি, এখন দুপুর বারোটা বাজে, বারোটায় পাঁচ দশ হবে আর কি। তো এখন স্নান করে এসে পুজোটা করে নেব। তো চলো ঠাকুর ঘর থেকে ঘুরে আসি।
গোপাল, আমার গোপু সোনা কি করছে? আমার পাপা কি করে? আমার পাপা খেলু খেলু করে নাকি? আমার সোনা বাবা, অনেক বেলা হয়ে গেছে, এবার তোমাকে আমি ভোগ লাগাবো, তুমি ভোগ নেবে। ব্লগটা জুড়ে থাকবে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমি চলো এবার পুজোটা করে নিই। আর এই যে ফুল, সকালবেলা মা ফুল তুলেছিল, গোপালকে পুজো দিয়েছে, আর দিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেছে রান্না করতে। আজকে শনিবার, একটু বেলা করে উঠেছি আমরা। আর এখন আমি সবাইকে পুজো দিয়ে নেবো। আর এই যে ফুল, আর আমি সব গুছিয়ে নিই, চলো।
তো পুজো করব। আর এখানে কিছুটা চন্দন ঘষে নিচ্ছি গঙ্গা জল দিয়ে, আর তুলসী পাতা লাগাতে হবে ঠাকুরের চরণে, তার জন্য একটু চন্দন ঘষে নিচ্ছি। তো এই যা ভিডিও তোমাদের সাথে আজকে যা শেয়ার করছি, তো কিছুদিনকার আগের ভিডিও, তোমরা হয়তো সাউন্ড শুনতেই পাচ্ছ। তো এই সাউন্ডটা আসছে বাজারে যে আমাদের মৎস্য হয়েছিল না গ্রামযজ্ঞ, তো তারই সাউন্ড আমাদের বাড়ির পিছনে আর কি মাইকটা দিয়েছিল, প্রচুর আওয়াজ। তো যাই হোক, ভালো লাগে বেশ, বছরে একবার কীর্তন হয় আর কীর্তন শুনতেও ভালো লাগে। তো আমি এখন এই পুজো করে খাওয়া দাওয়া করে মা আর আমি ছেলে চলে যাব কীর্তন শুনতে। আজকে যেহেতু ভোগ রাগ হবে, মহাবাবুর মহোৎসব, তো ওখানে আমাদের যেতে হবে। আর আমরা এই দিনটা মানে প্রত্যেক দিন যাওয়ার চেষ্টা করেছিলাম, মাঝখানে দুই একদিন যেতে পারিনি, কিন্তু নীলা কীর্তনে প্রত্যেক দিন গেছি। এক নাম হয় তখন যেতে পারিনি, একদিন গেছিলাম, যেদিন শুরু হয় তারপরের দিন গেছিলাম। আর তোমরা হয়তো সেই ব্লগও পেয়েছো আমার মানে চ্যানেলে। তো চলো পুজোটা ঝটপট করে সেরে। ও আর একটা কথা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো অনুরোধ রাখছি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর একটা ভিডিও দেখার পরে একটা হাইপ করে দিও, তাহলে আমার ভালো লাগবে। আর তোমাদের এই মিশ সুন্দর সুন্দর কমেন্ট আমি তো আমার খুব মুগ্ধ করে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো আমার লাইফস্টাইলটা একদম সিম্পল, তো সেটা সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওতে যদি কোনো কথা বা ভিডিও কোনো কিছু খারাপ লাগে তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। তো নিজের ভুলটা তো নিজে কখনো বোঝা যায় না, তোমরা ধরিয়ে দেবে তবে তো বুঝতে পারবো, তাই না? তো তোমরা প্লিজ আমার ভিডিওতে যদি কোনো কিছু ভুল থাকে অবশ্যই আমাকে শিখিয়ে পড়িয়ে নিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি পুজো করতে থাকি।
উৎসবের অঙ্গনে আজ সবাই।
পুজো আর্চা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে চলে আসলাম আমি, মা, ছেলে মন্দিরে, মানে বাজারে যেখানে কীর্তন হচ্ছে সেখানে। আর আমার ছেলে দেখো ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। আর আমার ছেলে না যেখানেই প্রণাম করুক না কেন ষষ্ঠাঙ্গে প্রণাম করে, খুব ভালো লাগে। ওটা কিন্তু ও ওর মামার থেকে দেখে দেখে শিখেছে, জানো তো। আর দেখো পাশে একটা বাচ্চা, ওটা হচ্ছে ক্লাসমেট। আর দেখো আমাকে, আমি আমি এখানে আসতেই একজন আমাকে তিলক করে পরিয়ে দিল। বেশ ভালো লাগে এখানে এসে তিলক করতে, তাই না? মানে এইসব জায়গায় তিলক না পরলে বেশ মানায় না, তাই না বলো? আমার বেশ ভালো লাগে এখানে। আর আমাদের ভোগরাগ শুরু হয়ে গেছে, সবাই এসেছে দেখো। আর এখানে আমার মা, মানে মাকে দেখতে পাচ্ছ, মানে শাশুড়ি মাকে দেখতে পাচ্ছ? দেখতে পাবে না, কারণ সবার ভিড়ের মাঝখানে মাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি একটু অপোজিট সাইডে দাঁড়িয়েছিলাম আর কি ভিডিও করার জন্য। তো যাই হোক, আর প্যান্ডেলটা জানো তো খুব সুন্দর সাজিয়েছিল, লাইটিংও করেছিল খুব সুন্দর। আর এদিকে আমার ছেলে করছে তিলক সেবা। আর অনেকদিন ধরেই বলছে মামা আমি তিলক দেবো, অন্য অন্যরা দিচ্ছিলো ওকে দেখে দেখে ওরও একটু ইচ্ছা করলো। বললাম ঠিক আছে যা দে। তারপর ওর যে একটা হলুদ জামা পরে ওটা ওর বান্ধবী, তো ওকে শিখিয়ে দিলো কীভাবে দিতে হয়। তো ও বেশ বেশ কয়েকজনকে তিলক দিল, দিচ্ছিলো আর কি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমাদের ভোগরাগ যেটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো পুরো ভিডিওটা দিতে পারলাম না, কারণ পুরো ভিডিওটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। একটু একটু করে কেটে কেটে দিয়েছি, তোমরা দেখতে থাকো।
শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আমি এই ছয় গোসাই করি চরণ বন্দন,
আয় এই ছাই গোসাই করি চরণ বন্ধ।
আরে যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
আরে যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পুরা।
আরে এই ছয় গোসাই যবে মরে করো দয়া,
আরে এই ছাই গোসাই যাবে মোরে করে দয়া।
এই চরণে শরণ নিলাম দেহ পদ ছায়া।
আরে চরণে শরণ নিলাম দিও পদ ছায়া।
আরে এই ছয় গোসাই যবে করুণা করিবে,
এই ছাই গোসাই যাবে করুণা করিবে।
কৃষ্ণের যুগল চরণ অবশ্যই পাইবে।
এ রাধা কৃষ্ণের যুগল চরণ অবশ্যই পাইবে।
এই ছয় গোসাই আজি মরে করো দয়া,
আরে এই ছাই গোসাই আজি মোরে করো দয়া।
এই ছয় গোসাই আমার করুণার সিন্ধু,
আরে এই ছাই গোসাই আমার করুণার সিন্ধু।
ইহকালে প্রেম দাতা পরকালের বন্ধু,
এই ইহকালে প্রেম দাতা পরকালে বন্ধু।
ইহকালে প্রেম দাতা পরকালের বন্ধু।
এই ইহকালে প্রেম দাতা পরকালে বন্ধু।
আরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
আরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
এই কলির ভাব তারাইতে আর কেহ নাই।
আরে কলি ভাব তারাইতে আর কেহ নাই।
আরে কলির ভাব তারাইতে উপায় আছে বলি।
আরে কলি ভাব। আরে শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
আনন্দে হরি
আনন্দে
হরি বল হরি বল
প্রেমানন্দ বহু
হরি।
হরি বল,
হরি বল, হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে আনন্দে হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে আনন্দে হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে আনন্দে হরি বল। সর্বসাধু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
জয় জয় বৃন্দাবন ধাম কি বৃন্দাবনের ভক্তগণ কি মা যশোদা কি নিত্যানন্দ কি নিত্যানন্দ কি দেবকী রানী কি দ্বাদশ রাখাল কি অষ্ট মঞ্জুরি কি অষ্ট সখী কি দ্বাদশ কানন কি দ্বাদশ কানন কি নীলাচল ধাম কি নীলাচল ধাম কি ঠাকুর জগন্নাথ কি বলদেব কি বলদেব কি মা সুভদ্রা দেবী কি সুভদ্রা দেবী কি মা গুন্ডিচা কি ইন্দ্রদ্যুম্ন রাজা কি আঠারো নালা কি আঠারো নালা কি বৈতরণী নদী কি সাক্ষী গোপাল কি সাক্ষী বট কি সাক্ষী তমাল কি জয় নবদ্বীপ ধাম কি নবদ্বীপের ভক্তগণ কি জীবের কল্যাণ কি মহাপ্রভু চৈতন্য কি নিত্যানন্দ ঠাকুর কি শ্রীবাস পণ্ডিত কি শ্রীবাস পণ্ডিত কি শ্রীবাস পণ্ডিত কি দশম পুরী কি অষ্ট কবিরাজ কি আমার কথা কি আসছে বছর কি এই মহানাম যজ্ঞ কি এই দামোদর মাস কি।
জয়। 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 জয়।
এই দেখো বন্ধুরা মহাপ্রভুর প্রসাদ। তো আমরা ভোগ দিয়েছিলাম, ওখানে পুজো দিয়েছিলাম, সেটাই তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর আমরা এখন বাড়িতে রয়েছি। তো এদিকে রেডি হয়ে নিয়েছি, মহাপ্রভুর খিচুড়ি প্রসাদ খেতে যাব। আর ওখানে প্রচুর লোক হয়, একসাথে খেতে বেশ আলাদা একটা মজা। পাশের গ্রাম থেকে দূর দূর থেকেও লোক আসে প্রসাদ খেতে, তো বেশ ভালো লাগে, মজা লাগে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোই সবাই মিলে। তো আমি, ছেলে আর আমার শাশুড়ি মা যাচ্ছি প্রসাদ খেতে। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, কিন্তু বললো যে আমি আসতে পারবো না, কাজে ব্যস্ত। তো বললো যে তোমরা চলে যাও। তো আমি, মা, আমার ছেলে গেছি। তো চলো বাজারে যাই প্রসাদ খেতে। এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি, কত লোক দেখতে পাচ্ছ, এক জায়গায় বসে সবাই মিলে প্রসাদ খাচ্ছি, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা একটু কমেন্ট করো। আর দেখো ছেলে, শাশুড়ি মা আর আমার এই যে প্রসাদ পড়ে গেছে, এখন খাওয়া শুরু করে দিয়েছে। প্রসাদটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, টেস্ট একটু ঝাল ঝাল, ভালো লেগেছে বেশ। তো চলো প্রসাদ খেতে খেতে ব্লগটা এখানে এন্ড করছি। চলে আসবো আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।